সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, সেই কারণেই আমি বলবো সকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবে, না হলে কিন্তু বুঝতে পারবে না। ভিডিওটি কিন্তু বিএড ভার্সেস ডিএলএড মামলাকে কেন্দ্র করে একটি ভিডিও। এমনকি আমাদের রাজ্যের প্রাথমিক শিক্ষক নিয়োগ হয়ে যাওয়া শিক্ষক নিয়োগ, যেটা দু হাজার কুড়ি সালে নিয়োগের বিজ্ঞপ্তি এসেছিল এবং একুশ সালে জয়েনিং প্রসেস হয়েছিল, সেই ষোলো হাজার পাঁচশো সেই ষোলো হাজার পাঁচশো কিন্তু নানান জটিলতা আগেও পড়েছে, এখনও পড়ছে। এমনকি শেষমেশ যে জটিলতা ছিল সেটা কিন্তু তার হিয়ারিং সম্পূর্ণ হয়ে গেল, তার জাজমেন্ট কি আসতে পারে সেটাও কিন্তু সুরক্ষিত রাখা হলো। এমনকি যে কোনো দিন বিচারপতি জাজমেন্ট দিয়ে দিতে পারে। এবার সেই জাজমেন্ট কি হতে পারে সেটাই আমি বলবো, কারণ আমার এই চ্যানেলে আমি যতগুলো ভিডিও দিয়েছি সেটা বিএড ভার্সেস ডিএলএড হোক, সেটা পরবর্তীতে NIOS সম্পর্কিত হোক, এমনকি এখন যেটা দিতে চলেছি কর্মরত বিএড প্রার্থীদের অনেকটাই কিন্তু অস্বস্তির কারণ হয়ে দাঁড়াবে। আমি জানি অনেকেই ভুল ভাল কমেন্ট করবে, কিন্তু আমার যে ভিডিও আমি করছি এখানে কমেন্ট করে তো সত্যিটাকে বদলানো যাবে না, যেটা সত্যি যেটা হবার সেটা কিন্তু হবে। NIOS এর ক্ষেত্রেও আমি বলেছিলাম যে আর্গুমেন্ট যেটা হয়েছে সেটা কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় পেয়ে যাবে তার ভিডিও, কোন উকিল কি বলেছিল। আমি এটাও বলেছিলাম যে NIOS এর কিন্তু খুব একটা ভালো খবর না, কারণ বিচারপতি বারবার বলছিলেন যে NIOS মানে আঠারো মাসের কোর্স, শেষ পর্যন্ত তাই হলো। এখানেও আমি বলবো কর্মরত বিএড প্রার্থীদের কিন্তু খুব একটা ভালো খবর আমি অন্তত দেখছি না। যার কেস নম্বর রয়েছে W P A one six five, দু হাজার একুশে করা, সেই স্বর্ণজিৎ বসু পিটিশনার ছিলেন, সেই কেসের কিন্তু শুনানি তা শেষ হয়েছে, এমনকি জাজমেন্ট সুরক্ষিত রাখা হয়েছে, যে কোনো দিন কিন্তু জাজমেন্ট আসতে পারে। আর এখানে জাজমেন্ট আসা মানেই আমি অন্তত বলবো যা হিয়ারিংয়ে যে ব্যাপারটা উঠে এসেছে, বিএড প্রার্থীদের অনেকটাই কিন্তু অস্বস্তির কারণ হতে পারে এই মামলার জাজমেন্ট। তারপরে যেটা রয়েছে মধ্যপ্রদেশের ব্যাপারটা, দেখো মধ্যপ্রদেশের সাথে এটা গুলিয়ে ফেললে হবে না, কারণ মধ্যপ্রদেশের যে ক্ল্যারিফিকেশন চেয়ে সুপ্রিম কোর্টে গেছে সেখানেও কিন্তু বিএডদের বাদ যেতে বাধ্য, এটা শুধু সময়ের অপেক্ষা, কারণ সেখানে সাবজেক্ট টু আউটকাম করা ছিল। অর্থাৎ এটার মানেটা কি দাঁড়ায়, যেটা জাজমেন্ট আসবে সেটা মেনে নিতে হবে। এখানে কিন্তু পুরোপুরিভাবে আমি বলে দেবো যে মধ্যপ্রদেশ থেকেও কিন্তু বিএডরা বাতিল হবে। এবার পরের প্রশ্ন যে তারা এখন কোথায় যাবে, চাকরি পাওয়ার পর কোথায় যাবে, সেটাটাও কিন্তু আলাদা জায়গা থেকে দেখতে গেলে বিচার্য বিষয়, সেটা সেটা পরের ব্যাপার। কিন্তু মধ্যপ্রদেশের ব্যাপারটা নিয়ে যদি সব জায়গায় এখন বলে যে এই ক্ল্যারিফিকেশনটা দেখব, আমার মনে হয় লাভের লাভ কিচ্ছু হবে না বিএড প্রার্থীদের, কারণ সেই জায়গা আরও বিপদ, কারণ সেখানে তো সাবজেক্ট টু আউটকাম করা, সেখানে অস্বীকার করতে পারবে না। মধ্যপ্রদেশ সরকারও যদি তাদের সঙ্গে থাকে বিএড ক্যান্ডিডেটের, তাও কিন্তু সেখানে জাজমেন্ট যে দিয়েছে সেটা তো পরিবর্তন হবে না, বিএড কিন্তু বাদ যাচ্ছেই। কিন্তু ষোলো হাজার পাঁচশো তার কিন্তু আগের ঘটনা আমরা সকলেই জানি যে জাজমেন্ট যেটা দিয়েছে সুপ্রিম কোর্ট থেকে, অরিজিনাল যে জাজমেন্ট সেটা আগে হবে না পরে হবে এগারো আগস্টের। ইতিমধ্যে আমি বলবো যে ক্ল্যারিফিকেশন করা হয়েছিল আমাদের পশ্চিমবঙ্গে থেকে, সে পশ্চিমবঙ্গের ছেলেরাই কিন্তু ঘুটে ঘ করে দিয়েছে। ওই ক্ল্যারিফিকেশন যদি না চাইতে যেত সেখানে কিন্তু এতটা জল ঘোলা হতো না। আমি বারবার বলছি যে ক্ল্যারিফিকেশন মামলা পশ্চিমবঙ্গের এখান থেকে করা হয়েছিল তাদেরও কিন্তু অধিকার আছে জানার, এটাও ঠিক, তাদের যে দোষ তা নয়। এবার সেই অধিকারটা জানতে গিয়েই একটা আভাস কিন্তু পাওয়া যাচ্ছে যে এটা কিন্তু জবের থেকে এই রেগুলেশন বা এই অ্যাক্ট নিয়ম চালু হয়েছিল আঠারো সাল, সেখান থেকেই কিন্তু ধীরে ধীরে মানতে হবে। আর ওটা মানা মানেই ষোলো হাজার পাঁচশো কিন্তু বিরাট সংকটে। সেটা আমি পূর্ব বা পুরনো যে ভিডিও সেখানে তো আমি বারবার বলেছি, অনেকে উল্টোপাল্টা বলেছে যে না এদের কনফার্মেশন হয়ে গেছে, দু বছর হয়ে গেছে। আদালত কার চাকরি থাকলো কার চাকরি থাকলো না এটা কিন্তু দেখে না, আদালত দেখে গ্রাউন্ড, আদালত দেখে যে ল পয়েন্ট, সেটা ল পয়েন্টে যদি ঠিকঠাক থেকে যদি এখন কি বলবো দশ লাখও যদি বাদ যায় তাতে কিছু করার নেই, কারণ আদালত আইন মেনে চলে, আইন মোতাবেক চলে। তো সেক্ষেত্রে যদি আমি দেখি আমাদের কলকাতা হাইকোর্টের বিচার্য বিষয়, সেখানে কিন্তু আমি খুব একটা ভালো দেখলাম না। অর্থাৎ কর্মরত বিএড প্রার্থীদের কিন্তু আগামীতে অস্বস্তি আরও বাড়বে, আরও কিন্তু বাড়তে চলেছে। তারপরে তো ক্লারিফিকেশন রয়েছে, আমি আবারও বলবো মধ্যপ্রদেশের ক্লারিফিকেশনে খুব একটা আশার আলো কিন্তু কিচ্ছু নেই, কারণ সেখানে আউটকাম ছিল, সেখানে বিএড বাদ যাবে শুধু সময়ের অপেক্ষা মাত্র, ঠিক আছে। এখন তাহলে আগামী দিনে কি হতে পারে? এমনও তো আছে যে যারা চাকরি করলো তারা তো জেনে শুনে আসেনি, তারা যে চাকরিতে যোগদান করেছে তারা তো এলিজিবল বলেই যোগদান করেছে। তাই আগামী দিনে তাদেরকে যদি সরিয়েও ফেলা হয় চাকরির থেকে, পরবর্তীতে যে সরানো নিয়েও কিন্তু একটা বিচার্য বিষয় হয়ে দাঁড়াবে, সেটা পরের ব্যাপার। কিন্তু কোথাও না কোথাও এই যে যে সমস্ত বিএড প্রার্থীরা রয়েছে, সরকারকে কিন্তু একদিক থেকে এই বিএড প্রার্থীদের জন্য কিন্তু ভাবতে হবে, এমনকি জাজমেন্টেও সরকারকে আলাদাভাবে ভাবার জন্যেও নির্দেশ হয়তো দিতেও পারে। তবু একটা কথাই বলবো, বিএড ভার্সেস ডিএলএড মামলা যত রকমেরই কেস হোক না কেন, ডিএলএডদের আর কোনো ভয়ের কারণ নেই। এখন যত কেস হবে ততই কিন্তু বিএড প্রার্থীরা নানান জালে ফেসে যাবে, এইটুকুই বলার ছিল। আর যদি কারোর কোনো জিজ্ঞাসা থাকে বলতে পারো, কিন্তু উল্টো পাল্টা কমেন্ট করলে সত্যি কোনো দিন আটকানো যায় না। আর আমার কথাতেই যে সব কিছু হয়ে যাবে তাও না, তোমার কমেন্ট ভুলভাল কমেন্টেও যে রায় পরিবর্তন হয়ে যাবে তাও না। আমি যেটা বলে দিলাম সেটা মিলিয়ে রেখো। আগামী দিন আমি এইটুকু বলবো, অনেকটাই কিন্তু অস্বস্তি বাড়তে চলেছে কর্মরত বিএড প্রার্থীদের। ঠিক আছে, এবার জাজমেন্ট কি হয় সেটা তোমরা সকলেই দেখতে পাবে পরবর্তীতে। তবে এইটুকু বলবো, কর্মরত বিএড প্রার্থীদের জন্য হয়তো একটা রাস্তা খুলে দেওয়ার ব্যবস্থা করতে পারে এই আদালত থেকে, হয়তো তাদেরকে আলাদাভাবে ভাবতে বলতে পারে সরকারকে। তো এটা এখন দেখার বিষয় জাজমেন্টটা কিভাবে দেয়। আর বলবো যে সমস্ত ডিএলএড প্রার্থীরা আছো তাদের কিন্তু আগামীতে অনেক সুযোগ থাকবে, কারণ প্রাথমিকে কিন্তু এখন ডিএলএডরাই যোগ্য। সে NIOS বলো যাই বলো, তারা কিন্তু বর্তমান নিরিখে কোনোভাবে আর এলিজিবল হতে পারবে না, হাজার রকমের কেস হোক না কেন। সুপ্রিম কোর্টের জাজমেন্ট কিন্তু পরিবর্তন হয় না বললেই চলে। সুপ্রিম কোর্টের জাজমেন্ট দু বছর ধরে কেস চলবে, দু বছরের পর হাজার হাজার কি বলবো অনেক টাকা খরচ হবে, অনেক হিয়ারিং হবে, তারপরে জাজমেন্ট হবে, আবার তারপরে একটা রিভিউতে চেঞ্জ হয়ে যাবে। এটা একটা ছেলে খেলা নয়। এটা বিএড ভার্সেস ডিএলএড মামলা হোক বা NIOS মামলা হোক, যারা যারা ভাবছো যে এটা একটা ছেলে খেলা, যে এত দিন ধরে চলে চলুক আমি একটা রিভিউর মাধ্যমে চেঞ্জ হয়ে যাবে রায়, একদম সম্পূর্ণ ভুল কথা। এটা তোমরা অবগত থাকবে যে সুপ্রিম কোর্ট একটা ভাইটাল জায়গা, তারা সমস্ত কিছু ল পয়েন্ট খতিয়েই কিন্তু একটা রায়দান করে। তো এই ভিডিওতে এইটুকুই ইনফরমেশন ছিল। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, সেই সঙ্গে যারা প্রথমবার আমার চ্যানেলে ভিজিট করেছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো।